এই ব্যাপারে আমরা বারবার বলেছি যে আপনার আমরা দুইটা সংসদ চাই না। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে তারা উচ্চকক্ষ চায়, নিম্নকক্ষ চায়। আমাদের পক্ষ থেকে আমরা বলেছি যে আমরা এক কক্ষের সংসদ চাই, কারণ আমরা বোধ করছি যে রাষ্ট্র এখনও গত তেপ্পান্ন বছরে একটা সংসদই ফাংশনাল করতে পারে নাই, সেখানে দুইটা সংসদ ফাংশনাল করতে পারাটা অনেক চ্যালেঞ্জিং হবে, বরং এটা চাঁদাবাজি এবং পুনর্বাসনের একটা কক্ষে পরিণত হবে। তারপরে যদি সবাই একমত হয় আমরা দুই কক্ষ মেনে নেব। আর আমাদের পক্ষ থেকে আমরা বলেছি যে মিক্স সিস্টেম করার জন্য। মিক্স সিস্টেম মানে হচ্ছে যে নিম্ন কক্ষে তিনশো আসনের মধ্যে দুইশো বিদ্যমান পদ্ধতি যেটা আছে এটাতে চলবে, আর একশো আসনে পিআর হতে পারে। এটার মধ্য দিয়ে বিএনপির প্রস্তাব এবং জামাত সহ চরমোনাইয়ের যে প্রস্তাব আছে এর একটা সমন্বয় করা সম্ভব বলে আমরা মনে করি, এবং যেটা হতে পারে আপনার সব পক্ষকে নিয়ে একটা একমত হওয়ার জায়গা আর কি। এটা হচ্ছে আমাদের পজিশন।
আচ্ছা, এই দাবি যদি না মানা হয় আগামী ফেব্রুয়ারিতে যে ইলেকশন হবে সেটাকে আপনারা অংশ নেবেন কিনা?
আমরা আমাদের পক্ষ থেকে বলে দিয়েছি যে জুলাই সনদ স্বাক্ষরিত হোক বা না হোক, নির্বাচন অন টাইমে হতে হবে এবং AB party নির্বাচন ফেব্রুয়ারি মাসে করবে। এই বাংলাদেশে যে নামে যে রাজনীতি করতে চান করতে পারবেন, গণতন্ত্রের মূল্যবোধ মেনে সবাই সবার সমালোচনা করবেন, প্রতিপক্ষের যুক্তি তর্ক দিয়ে প্রতিপক্ষকে হারাতে হবে, কিন্তু গণতন্ত্রের মূল্যবোধের বাইরে কাউকে স্ল্যাং বলা, অপদার্থ অপদস্থ করা, কোনো মিথ্যা ভাষা দিয়ে, অশ্রাব্য ভাষা দিয়ে, নিউ ইয়র্কে যেটা ছাত্রলীগ যুবলীগ নামক বাইশরা করেছে, এই ভাষার রাজনীতি বাংলাদেশে আমরা দেখতে চাই না। আমরা গণতন্ত্রের রাজনীতি দেখতে চাই। সব রাজনৈতিক দল গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলো মিলে আমরা সেই বাংলাদেশ গড়ব, এবং সেই বাংলাদেশটা গড়তে হবে। সাম্প্রতিক সময়ে ঐকমত্য কমিশনে আমরা সবাই আলোচনা করে যে জুলাই সনদ তৈরি করেছি, সেই সনদ বাস্তবায়নের মধ্য দিয়ে, যেই সনদের মধ্য দিয়েই বাস্তবায়নের মধ্য দিয়ে আগামী গণ অভ্যুত্থানের বাংলাদেশটা বিনির্মিত হবে, যেই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সংসদ গঠিত হবে, আইন পরিবর্তন হবে, সনদকে বাস্তবায়ন দেওয়া হবে, এবং যেই সনদের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা ছিল, যে আকাঙ্ক্ষার জন্য AB party গত ছয় বছর ধরে লড়াই করছে, ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলেছে, আন্দোলনের সংগ্রামে জনগণের পক্ষে আওয়াজ তুলেছে, গণতন্ত্রের মুক্তির লড়াইয়ের জন্য কথা বলেছে, বিএনপি জামাত ইসলামী আন্দোলন থেকে হেফাজত থেকে শুরু করে বারো বাংলাদেশের মজলুম জনগোষ্ঠীর পক্ষে কথা বলেছে, তাই করেছে। সেই রাজনীতির নাম হচ্ছে নতুন বাংলাদেশপন্থী রাজনীতি। এই বাংলাদেশপন্থী রাজনীতির জায়গাতে হচ্ছে AB party সমস্যা সমাধানের রাজনীতিকে ইন্ট্রোডিউস করে যেই রোল মডেল কান্ট্রি করতে চায়, সেই দেশটার নাম হবে কল্যাণ রাষ্ট্র। যেই রাষ্ট্রে আপনার ছেলে মেয়েদেরকে আমাজনের জঙ্গলে তিন মাস পাড়ি দিয়ে আমেরিকাতে অবৈধ হবে না, সাইবেরিয়ার বরফ মণ্ডিত মেসিডোনিয়া এবং সেন্ট্রাল এশিয়াতে থেকে মাসের পর মাস কঙ্কাল হয়ে মরতে হবে না। সেই বাংলাদেশটা আমরা তৈরি করতে চাই এবং সেই বাংলাদেশ তৈরি কল্পে আপনাদের মানিকগঞ্জবাসীর পক্ষে আমরা আহ্বান করছি, আপনারা শরিক হন, সবাই মিলে এইতে শরিক হয়ে নতুন একটা রাষ্ট্র এবং রাজনীতি বিনির্মাণ করবার মধ্য দিয়ে আমরা বাংলাদেশটাকে বদলে দিতে চাই, মুক্তিযুদ্ধের বাংলাদেশকে নিয়ে আসতে চাই, গণ অভ্যুত্থানের বাংলাদেশকে নিয়ে আসতে চাই, নবাব সলিমুল্লাহর সেই শতবর্ষের অধিকারের বাংলাদেশটাকে ফিরায় আনতে চাই। লাহোর প্রস্তাবের ভিত্তিতে যেই পাকিস্তান রাষ্ট্র হয়েছিল কিন্তু অধিকার দিতে না পারার কারণে ব্যর্থ হয়েছে, সেই ব্যর্থতার কারণে বাংলাদেশকে আমরা হাঁটতে দিতে চাই না, বরং অধিকারের রাজনীতি প্রতিষ্ঠিত করে বাংলাদেশকে যেন জিতানো যায়, বাংলাদেশকে পৃথিবীতে সিঙ্গাপুর, মালয়েশিয়া, তাইওয়ানের মতো রাষ্ট্র বানানো যায়, সেই রাষ্ট্র বানানোর লয়ের নাম হচ্ছে AB party. কল্যাণ রাষ্ট্র, অধিকারের রাজনীতি, সেবা ও সমস্যা সমাধানের রাজনীতি, সেই রাজনীতিতে সংযুক্ত হবার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। মানিকগঞ্জবাসীকে অসংখ্য ধন্যবাদ সমান মূল্যবান সময় ক্ষয় করে আমাদের সাথে থাকবার জন্য। আসসালামু আলাইকুম।